খতম, বাই বাই।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাই। আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
এই কিটার এই জায়গায়?
খতম, বাই বাই।
ছলো ছলো নয়নে।
তুই যা কি করছিস?
চাচা এই তো ঘাস কাটতেছি, এই দেখো ঘাস, তাছাড়া কিছু করছি না চাচা। এ দুটো সাইডে ঘাস, ছাগলের জন্য ঘাস কাটতে আইছি, বুঝলে?
আমার ভুঁইতে তো আমার জানা মতে কেউ বেগুন ছাড়া ঘাস নিতে আসে না, তুই কি করে ঘাস নিতে আসলি?
চাচা এই দেখো ঘাস, আমি আমার একটা ছাগল মাত্র দেখেছ, শুধু অল্প কটা ঘাস নিয়েছি চাচা।
দেখি, এই প্রথম আমি দেখলাম আমার ভুঁইতে বেগুন বাদে কেউ ঘাস নিয়ে বাড়ি যাচ্ছে। তোর পরে আমি খুশি হয়েছি। দাঁড়া, তোর আমি একটা বেগুন ছিঁড়ে দিছি বড় দেখি, ধর, খুশি হয়ে তোর বেগুনটা আমি দিলাম।
চাচা আপনি তো আমার হলো চাচা না, আপনি আমার আব্বা।